আজকে এই ভুকলা মহা ড্যামটাকে চলে গেলি আমার স্টার বালা ছিঁড়া চাড্ডিটা নিয়ে আসতে। চলো তাহলে শুরু থেকে বলা যাক। তো সকাল সকাল ছোট করে তিনটে মাংস পিঠা নাই মানে ইডলি গিলা খাইয়ে করে বান্ধন বাস স্ট্যান্ড দিকে চলিয়ে গেলে।
গোটা বান্দোয়ান ঘুরাবো তোকে হাতে ধরে, কত ভালোবাসা দিব তোকে।
তারপরে গাড়িটা চাপিয়ে করে বড়ার বাজারটা দেখতে দেখতে চলিয়ে গেলে বোম্বে চক। আর বোম্বে চকটায় আসিয়ে দেখি তো ওখানে গা দিয়ে বের হয়ে গেছে। তখন আমরা টুকু রাইডিং খেলি দেখান ডরিয়ে দিলি বালুর ড্যাম দিকে ঘুরতে যাওয়ার জন্য।
Fifteen minutes later.
তারপরে ধান খেত গেলি আর বকুলা মহা ড্যামটা দেখতে দেখতে পৌঁছে গেলি বালুর ব্রিজটার খিন। তারপর গাড়িটালে নামিয়ে করে দেখি একটা গোপাট খুলে না রে বাপ। তখন উপরলাটুকু মজ মস্তি করে নিয়ে আর নিচু দিকে চলে গেলি। আর নিচু দিকে আসতে এটাকে দেখলি গো, এই মালটাকে দেখো বাহু বলিলে বেশি হবো বলছি।
मैं चाहता हूँ तुझको दिलो जान की तरह, मैं चाह।
আর এই ভালুর ড্যামটাকে তোমরা আসতে পারো, এইখানে হাগু করার জন্য ছোট ছোট ডোবাও আছে লো। আর আমার এখানে আসার কারণ একটাই, আগের বন্যাটায় আমার একটা চাড্ডি বাঁধা নিয়েছিল বাপ, ওইটাই দোকড়া খুঁজতে আসছি তখন।
Fifteen minutes later.
আর হাই ভালো, এই পাথরের তলটায় আমার স্টার ওয়ালা ছিঁড়া চাড্ডিরে ঢুকিয়ে আছে লো।